আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, কালকে হচ্ছে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, সেটা হচ্ছে আমি সেভেন্টি প্রো ম্যাক্স হচ্ছে কিনছি ঢাকা যমুনা ফিউচার পার্ক থেকে। এটা হচ্ছে আমি পোস্ট করছিলাম। তো তার নিচে হচ্ছে অনেক কমেন্ট আসছে, কমেন্টগুলো হচ্ছে এরকম পজিটিভ আছে নেগেটিভও আছে, বাট আমার কখনো নেগেটিভ কমেন্ট আসে না। তো নর্মালি এত খারাপভাবে নেগেটিভ কমেন্টগুলো করছে, মানে আমার খুব খারাপ লাগছে জিনিসটা। হ্যাঁ, আমাকে যারা চিনে ফার্স্টে থেকেই তো তারাই হচ্ছে কখনোই করবে না, আর যারা কিনা চিনে না ফার্স্ট দেখছে তারাই করছে মেবি, আমি জানি না। তো এটার অ্যান্সারও আমার দেওয়ার খুব ইচ্ছে ছিল না, তাও দিলাম এর জন্যই, একটু জানা দরকার তাই না। আমার বিয়ে হয়েছে তেরো বছর, আমার সংসার আছে। তো হচ্ছে আমার আমি কখনো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে শো অফ করি না। তো মানুষ বাড়ি করলে বাড়ির ভিডিও দেখায়, এই সেই কিনলে তার ভিডিও দেখায়, আমি কখনোই করি না। এই যে এই বাড়িটা দেখতেছেন, এটা আমার হাজবেন্ডের নিজের। শহরে একটা বাড়ি থাকা কিন্তু বিশাল কিছু। তো আমাদের বাড়ি সাভার, নিজেদের বাড়ি, আমার শ্বশুর বাড়ি। তো হচ্ছে আমার হাজবেন্ড বাংলাদেশে থাকে, সে হচ্ছে একজন ফার্মেসি, হ্যাঁ ফার্মেসি আছে তার নিজের। তো আমার সন্তান আছে দুইজন, আমার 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 সংসার আছে। তো তার জন্য একটা আইফোন দেওয়াটা কোন কিন্তু কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না। আর সেখানে হচ্ছে আমি পাঁচ বছর পর একটা ফোন কিনছি, তো একটু আনন্দ লাগছে দেখে হচ্ছে আমি এটা পোস্ট করছি। হ্যাঁ, আমি নর্মালি শো অফ করা কিংবা হচ্ছে অপচয় করা, তো মানুষ হচ্ছে বিন্দাসভাবে লাইফ ইয়া করে, এইগুলো আমার একদম পছন্দ না। আপনারা যারা দেখবেন সোশ্যাল মিডিয়া হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, যারা কিনা ভিডিও হচ্ছে করে, তারা হচ্ছে বছরে বছরে ফোন চেঞ্জ করে। আর সেখানে হচ্ছে আমি পাঁচ বছর পর একটা ফোন নিলাম, সেই আনন্দটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। এতে করে যে কি বড় ভুল করলাম এখন আমি বুঝতেছি। ভাই কক্সবাজার পাঠাই দিয়েছেন, যেখানে হচ্ছে আমি হচ্ছে আমি জয়েন্ট ফ্যামিলিতে বসবাস করি, আমার শাশুড়ি আছে, ননদ আছে, মানে হচ্ছে আমি তেরো বছর ধরে সংসার করি। এই তেরো বছর হচ্ছে আমরা পুরো জয়েন্ট ফ্যামিলি, তার মধ্যে হচ্ছে আমি মানে একটু ভিডিও টিডিও করি, ভাল লাগে এর জন্যই করি। আর অনেকে বলবেন যে বেহালালের টাকা পেজ চালায়, হ্যাঁ হ্যান ত্যান। পেজটা আমার খুব শখের, অনেক ভাল লাগে, সময় কাটে, একটা ভালো সময় কাটে, সবারই একটা ব্যক্তিগতভাবে একটা স্বাধীনতা আছে, এইটা আমার কাছে খুব ভালো লাগে। এর জন্য আমি কখনো বাইরে এত যাই না, আমি আমার হাজব্যান্ডের সাথে হচ্ছে বাইরে যাই, দু একটা ভিডিও করি বাইরে গেলে, এছাড়া আমার কখনো যাওয়া হয় না, আমি ঘরের ভিতরেই থাকি চব্বিশ ঘন্টা। তো আপনাদের হচ্ছে এরকম বাজে বাজে কমেন্ট দেখে আমি অবাক হয়েছি, বুঝছেন, আর কিচ্ছু না। আর অনেকেই বলে আপনি ভিডিও করেন কেন, জাহান্নামে যাবেন, এই যাবেন সেই যাবেন। আচ্ছা ভাইয়া একটা কথা বলি, হ্যাঁ, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে কেউ জানে না। আপনি যে কমেন্ট করছেন, আপনি যে খুব জান্নাতে চলে গেছেন আমাকে এই কমেন্ট কইরা, তাও কিন্তু না। তো যার যার চিন্তা তার তার করতে হবে, তাই না? এখন আপনি অবশ্যই আপনি জান্নাতে যাওয়ার জন্য আপনি অবশ্যই আপনি ওই কাজগুলো আপনার করতে হবে। আপনি ফেসবুক খুলছেন, মেয়েদের নাচানাচি দেখেন, মানুষকে হচ্ছে বাজে কমেন্ট করেন, তাহলে আপনি জান্নাতে চলে যাবেন, এটা কোনো কথা না। ওকে, এখন হচ্ছে আপনি আপনার কথা চিন্তা করবেন, অবশ্যই আমি আমার কথা চিন্তা করব। এখন আপনি আমারে নিয়ে চিন্তা করে আপনি জান্নাতে চলে যাবেন, এখানে এটা কোথাও লেখা নাই, তাই না? তো এটা হচ্ছে গীবত গাওয়া হয় আরও, বুঝছেন? এখন আমি কি করলাম না করলাম এটা আপনি চিন্তা করে লাভ আছে কন? এখন আপনি কি আমার কবরে যায় আপনি আমার সুপারিশ দিবেন বলেন? এইগুলো কোনো কথা? তো হচ্ছে কারো বিষয়ে পুরোপুরি না জেনে উল্টাপাল্টা কমেন্ট করবেন না। আমার সুন্দর একটা সংসার আছে, আমার হাজব্যান্ড আছে, অনেক ভালো একজন হাজব্যান্ড। আমি আমি চাই তার সাথে সারাটা জীবন যেন আমার এভাবেই চলে যায়। আমি কখনো, আমার হাজব্যান্ড কখনো সোশ্যাল মিডিয়ার সামনে আসে না। আমাদের যদি এতই ইনকাম করার ইচ্ছা থাকতো সোশ্যাল মিডিয়া থেকে, তাহলে আমার জামাই ক্যামেরার সামনে লাফালাফি করতো, কাপড় ব্লগার হইতো, হ্যান ত্যান। তা তার যে ব্যবসা সে অনেক ভালো আছে, সে ফার্মেসি কি ওষুধ টষুধ বিক্রি করে, আলহামদুলিল্লাহ সে অনেক ভালো আছে। কখনো মিডিয়ার সামনে আসতে চায় না। আমি করি, আমার ভাল লাগে তাই, এটা আমার পুরো ব্যক্তিগত ব্যাপার। আর হ্যান ত্যান এইসব ব্যাপারে কখনো মানুষকে না জানে না যাচাই বাছাই করে কখনো কমেন্ট করবেন না, তার ব্যাপারে জানবেন তারপরে কমেন্ট করবেন। ওকে, ধন্যবাদ।